হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো চলে আসলাম নতুন একটা দিনের ব্লগ নিয়ে। আজকে আশা আছে নিনজা দাদার শ্রাদ্ধের ভিডিওটা করব, মানে যে অটলের কাকা। তো ভাগ্যে আছে কিনা জানি না, যদি ভাগ্যে থাকে তাহলে করব, দেখা যাক পরিস্থিতি কী হয়। তো ভাগ্যে আছে কিনা এটা কেন বললাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। যেতে পারবো কিনা সেটা একটা প্রশ্ন। তো যাই হোক, সেই প্রশ্ন উত্তর আপনাদের দিব, দেখতে থাকুন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের তো অসংখ্য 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 ধন্যবাদ। আর তারা, আমি সব কিছুই প্রায় শেয়ার করেছি, মারা গেলেন, তিনি অসুস্থ ছিলেন, সেগুলো সবই। শ্রাদ্ধটা শেয়ার করতে পারলেই পরিপূর্ণ হবে। যাই হোক, চেষ্টা করব আমি, যত ঝামেলাই হোক চেষ্টা করব আমি শ্রাদ্ধের ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরার। তো আমি না যেতে পারলে হয়তো আমার হাজব্যান্ড যাবে, দেখতে থাকুন।
এটা কি নাকি ঠাকুর কো নাকি? না হ্যাঁ, বুঝছি বুঝছি। না ঠিকই আছে, না ভালো হয়েছে তো। না কি কি রান মাংস? নিরঞ্জন কাকার চা দেরি এখানেও দিছে গোপালকে সেবা দেওয়ার জন্য, দই দিছে। ঠিক আছে, না ভালো হয়েছে। না অল্প অল্প করে করুন, খাও। সকাল থেকে মনে হয় কিছু খাই নাই।
লবণ দিয়ে খাইছি।
কাকু তামকু রান্না বান্না হইতেছে। এটা কি রমজ দিছ? ডেলে না ডাউল। ও বহে নাই না? ও বয়েল ব্যাপার ওটা না। চাউল রেডি করতেছে মাইপা।
দেন।
অল্প।
নাবড়া, চচ্চড়ি, চচ্চড়ি, রসা তরকারি বা সয়াবিনের না। মধ্যে কথা মানে কইছি যে রান্না তো ভালো হবে, মধ্যে রান্না পারে গপন ওখানে খাই নাই তাহলে না আসলেই খাইছি তো, মনে আছে অষ্টবারের মধ্যে রাঁধছিল। রান্নার কাজ চলতেছে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। ঠাকুর মশাই এসে পড়ছে। আবার
শিল্পী হলো কৃষ্ণা পাল, প্রীতম মণ্ডল, অসিত বরণ, অসিত সরকার।
নাম ধর্মের মতো
কাকিমা একটু দেয়া যাও তো ইয়ে থেকে।
কি ওই জন্ম গা ওই যে দুমকা ধরে একটা নিয়ে যাও, তোমরা নাও।
জোগাড় দেন।
ওই যে কই আমার কথা শুনি না, ওই যে কই অন্য নিয়ে যাও।
হ্যাঁ, আছে তো, ওই যে এটা হরিতকিরই কালার হয়েছে।
ও তাই তো কবে নইছি অন্য কিছু বানিয়ে তুই সব।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি প্রসদানকালে ভবন্তি।
নাই, খাবো, তুমি খাবো।
সুপ্রক্ষিতমস্তু, সুপ্রক্ষিতমস্তু, সুপ্রক্ষিতমস্তু। একটা করে ফুল এতে।
চালো নে।
শুকনো মরিচ দেয়নি।
খালি কাঁচামরিচ, এটাই ভালো হয়েছে।
অনেকক্ষণ ভিডিও করে খালি ছেড়ে দেবো।
সুবিধা হয়েছে।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে ওম সাধন তোর বাসনায় নমঃ। আবার এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় গৌর ব্রাহ্মণায় নমঃ। আবার এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। আবার এতে গন্ধপুষ্পে এতৎ নমো বিষ্ণু দেবতাকাং, নমো বিষ্ণু দেবতাকাং, নমো বিষ্ণু দেবতাকাং।
পাই ভালো না, ঠিক আছে ঠিক আছে, সামনে খালি নাকে দাও, গলায় দাও, ওই দাদু দাদু দাদু।
সুবিধা হয়েছে।
বিষ্ণু দশতদ্ অগ্রহায়ণ মাসের।
ধরছি রে, ধর ধর ধর।
কয়টা মোবাইল?
অভাব নেই। হ্যালো, কি ভিডিও করবানছি? আচ্ছা, মোবাইলের অভাব নেই রেডি।
বাবারে, মোবাইল রে কেমন বাইকে উত্তরণ করা।
এরা।
ছবি তুলতেছ
এটা হচ্ছে গোপালের চ্যানেলে যাবে।
তাই?
হুম।
তো বন্ধুরা দেখতেই পারলেন নিরঞ্জন দাদার শ্রাদ্ধ যাই হোক মোটামুটি সম্পূর্ণ হলো। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় সুস্থ সম্পূর্ণই হলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত ভালোবাসা এতই, তারপর আমরা কিন্তু যেতে পারি নাই নিমন্ত্রণে। মানে ওখানে গেছিলাম কিন্তু খাইতে পারি নাই, মানে ওই যখন সবাই আসছে তখন আর এখানে ছিলাম না, চলে আসছি। ভিডিও আমি আমার ভেস্তারে দিয়ে করাইছি, আপনাদের সাথে শেয়ার করব বলেই ভাতিজাকে দিয়ে ভিডিওটা করাইছি। এখন হচ্ছে কথা, যেতে পারলাম না কেন? যেতে পারলাম না হচ্ছে আমাদের গ্রামেই ওই যে বলে না ভাই ভাই দ্বন্দ্ব হয়, আমাদের গ্রামে এরকম একটা পরিবেশ আছে যে ভাই ভাই দ্বন্দ্ব। তো আমাদের গ্রামে ছোট্ট মোট্ট একটা সমাজ আছে, মানে আমাদের আমরা নিজেরা নিজেরাই ওই যে বলে না ভাই ভাই ভিন্ন ওইরকম। তো এর জন্য আমরা ওই যে কোনো অনুষ্ঠান হলে যেতে পারি না। এমনিতে যাও, খাও, সারাক্ষণ বসো, তুমি তারে জড়াও, সে তোমায় জড়ায়, কোনো অসুবিধা নেই। শুধু ওই খরচা হলে তখন, মানে কোনো অনুষ্ঠান হলে তখন যে গিয়ে খাওয়া যাবে না, মানে দুইটা পার্টি আছে এরকম আর কি। তো সে কারণে যেতে পারলাম না, খারাপ লাগছে। নারায়ণদা অনেক কান্না করলো যে তুই আসতে পারলি না। মন খারাপ করো না, এটা ব্যাপার না, একটা বেলা খাওয়া তো এটা কোনো বিষয় না। পাশে আছি, তুমি আমার সাথে আছো, তুমি আমাকে ভালোবাসো, আমরা তোমাকে ভালোবাসি, এটাই বড় কথা। তো স্বপন কাকা তারপরে পুলক কাকা সবাই বললো যে এখন একটা ইয়ে পড়ে গেছি, এটা তো আসলে কিছু করার নাই বাটে মানে। তো আপনারা দেখলেন, আর এই কারণে আমি যেতে পারলাম না। যাই হোক, শ্রাদ্ধ খুব সুন্দরভাবেই হয়েছে, এটাই বড় কথা। আর আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে নিয়ে আয় এদিকে, আর হচ্ছে আশীর্বাদ করেন। তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, দাদা ফোন দিল, ডাকলো, দেখি কি সেজন্য ডাকছে। বললো 1 সেকেন্ডের মধ্যে আমার বাড়ি আয়। দেখি মনে হয় এসে পড়ছে শ্রাদ্ধলা বাড়ি থেকে। আমি তো অনেক আগে, আমি তো দেখে যাই নাই, ওই যে ভাতিজা অনেক আগে ভিডিও করে এসে পড়ছে। তো দেখি যে কি বলে। তো কেমন নিপে বললো,
ভালো হয়েছে, ভালো হয়েছে, মানে খেয়ে খুব শান্তি শান্তি পেয়েছে, খুব ভালো হয়েছে। মানে সবাইকে বানিয়েছি, যারা দুই তিনটে বেশি খাইছি বলে এরকম খাওয়া দু এক বছর হয় নাই, এত ভালো সুস্বাদ হয়েছে।
হ্যাঁ
কিন্তু দইটা হয়েছিল ওর করি না।
হ্যাঁ যাক, হ্যাঁ যাই গো, হ্যাঁ হ্যাঁ
তো ভালো থেকে, সুস্থ থেকে, আপনার আমার পাশে থেকে যাই কিছু দিছি ভগবানের আশীর্বাদে সবাই খেয়ে তৃপ্তি পাইছে, সবাই ভালো হয়েছে, এইটাই আমি খুশি আর কি।
খুশি হয়েছে। হ্যাঁ যাক, ভালো মতো যে কাজ নাইমে গেছে এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামো যে এখন খামো।
তুমি খেয়ে আইছো? গরু ঘর দিবে আইছো?
হ্যাঁ, করে দিবি যা।
হ্যাঁ আচ্ছা। এই যে দাদা গরু ঘরে দিতে আইছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আপনারা দেখলেন শ্রাদ্ধের কাজ সম্পূর্ণই হয়েছে, সুন্দরভাবেই হয়েছে বললো দাদা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আপনাদের আশীর্বাদে সুন্দর মতন শ্রাদ্ধ নেমে গেছে। আজকের মতো পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।